পোল্ট্রি ফার্ম বাংলা প্রজেক্ট রচনা। বিশেষত এটা প্রজেক্টের ক্ষেত্রে কাজে লাগবে এবং তোমরা যদি রচনা হিসেবে ব্যবহার করতে পারো অবশ্যই করা যেতে পারে। ভালো করে শুনে নাও প্রজেক্টটা লিখবে কিভাবে এবং দেখে নাও প্রজেক্টটা তৈরি করবে কিভাবে। পোল্ট্রি ফার্ম সূচিপত্র, ভূমিকা, পোল্ট্রি ফার্ম কি, পোল্ট্রি খাতের ইতিহাস ভারত ও পশ্চিমবঙ্গ, পোল্ট্রি ফার্মের প্রকারভেদ, পশ্চিমবঙ্গে পোল্ট্রি খাতের বর্তমান চিত্র, পোল্ট্রি ফার্ম স্থাপনের ধাপ, জাত নির্বাচন, খাদ্য ও পুষ্টি ব্যবস্থাপনা, রোগ ও প্রতিরোধ, সরকারি সহায়তা ও প্রকল্প, বাজার ব্যবস্থাপনা, অর্থনৈতিক গুরুত্ব, কর্মসংস্থান ও সামাজিক প্রভাব, সমস্যা ও প্রতিকারের উপায়, পশ্চিমবঙ্গের সফল পোল্ট্রি উদ্যোক্তা একটি কেস স্টাডি, পরিবেশ ও স্বাস্থ্য দৃষ্টিকোণ, ভবিষ্যৎ সম্ভাবনা, আর শেষে আছে উপসংহার। আঠারোটা মোট পয়েন্ট আছে। এক নম্বর মেন পয়েন্ট, ভূমিকা। বর্তমান সময়ে পশ্চিমবঙ্গে পোল্ট্রি ফার্ম গড়ে ওঠা শুধু একটি ব্যবসা নয়, বরং একটি জীবনধারা ও অর্থনৈতিক বিকাশের মাধ্যম। ডিম ও মাংস উৎপাদনের অন্যতম প্রধান উৎস হওয়ার পাশাপাশি এটি গ্রামীণ বেকারত্ব দূরীকরণেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পশ্চিমবঙ্গে পোল্ট্রি শিল্প বিশেষ করে বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর প্রভৃতি জেলায় ব্যাপক প্রসার লাভ করেছে। দু নম্বর মেন পয়েন্ট, পোল্ট্রি ফার্ম কি? পোল্ট্রি বলতে হাঁস, মুরগি ও অন্যান্য গৃহপালিত পাখিকে বোঝায় যারা ডিম বা মাংস দেয়। ফার্ম হলো একটি পরিকল্পিত ব্যবস্থা যেখানে এই প্রাণীদের বাণিজ্যিক উদ্দেশ্যে লালন পালন করা হয়। সারসংক্ষেপ, পোল্ট্রি ফার্ম হলো এমন একটি স্থাপনা যেখানে পরিকল্পিত ও প্রযুক্তি নির্ভর উপায়ে মুরগি বা অন্যান্য পাখি পালন করে ডিম ও মাংস উৎপাদন করা হয়। My dear students, আমি ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে ফ্রি কোচিং দিয়ে থাকি ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত ছাত্রছাত্রীদের। তোমরা যদি আমার কাছে অনলাইনে স্পেশাল কোচিং নিতে চাও অবশ্যই কিন্তু এই ফোন নাম্বারে যোগাযোগ করবে। আমি অনলাইনে স্পেশাল কোচিং দিই, গ্রামার শেখাই, বেসিক টু অ্যাডভান্স লেভেলের রাইটিং শেখাই এবং টেক্সট পড়িয়ে থাকি। তোমরা অবশ্যই এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। তিন নাম্বার পয়েন্ট, পোল্ট্রি খাতের ইতিহাস ভারতীয় প্রেক্ষাপটে।
প্রাচীন ভারতে মুরগি পালনের উল্লেখ রয়েছে। উনিশশো ষাটের দশকে ভারত সরকার অপারেশন ফ্লাড এর আদলে অপারেশন হেন চালু করে পোলট্রি খাতকে উৎসাহিত করে। দু হাজার সাল থেকে প্রযুক্তিগত অগ্রগতিতে পোলট্রি খাত আরও বাণিজ্যিক হয়ে ওঠে। পশ্চিমবঙ্গের প্রেক্ষাপটে ঐতিহাসিকভাবে গ্রামের পরিবারে দেশি মুরগি পালন প্রচলিত ছিল। উনিশশো আশির দশকে প্রথম আধুনিক পোলট্রি ফার্ম গড়ে ওঠে। আজ প্রায় আড়াই লক্ষ খামারি পোলট্রি খাতে যুক্ত। চার নাম্বার পয়েন্ট, পোলট্রি ফার্মের প্রকারভেদ। ক, উদ্দেশ্য ভিত্তিক। লেয়ার ফার্ম ডিম উৎপাদনের জন্য, ব্রয়লার ফার্ম মাংস উৎপাদনের জন্য, হ্যাচারি ডিম ফুটিয়ে ছানা উৎপাদন, ডুয়াল পারপাস ফার্ম ডিম ও মাংস উভয়ের জন্য। খ, পরিচালনার ধরন অনুযায়ী গৃহপালিত সেমি ইন্টেন্সিভ, বাণিজ্যিক ইন্টেন্সিভ, আধুনিক প্রযুক্তি নির্ভর ফার্ম। পাঁচ নাম্বার পয়েন্ট, পশ্চিমবঙ্গে পোলট্রি খাতের বর্তমান চিত্র, এলাকা, বৈশিষ্ট্য, উৎপাদন। এটা তোমরা ছক ছক করে নেবে, ছক ছক করে তারপর এক নাম্বার দিয়ে দু নাম্বার দিয়ে লিখতে শুরু করবে। হ্যাঁ, এই ছকটা আমি পারিনি বলে করিনি। প্রথম জায়গা মুর্শিদাবাদ, বৃহত্তম ডিম উৎপাদক, দৈনিক প্রায় দেড় কোটি ডিম উৎপাদিত হয়। দ্বিতীয় পূর্ব মেদিনীপুর, মুরগির ছানা উৎপাদন কেন্দ্র, অসংখ্য হ্যাচারি আছে। উত্তর চব্বিশ পরগনা, মাংস উৎপাদন, ব্রয়লার খামার বিস্তৃত। বাঁকুড়া ও পুরুলিয়া হস্তচালিত খামার, গ্রামীণ উদ্যোক্তাদের সংখ্যা বৃদ্ধি। ছ নম্বর পয়েন্ট, পোলট্রি ফার্ম স্থাপনের ধাপ। এক নম্বর পয়েন্ট, জমি নির্বাচন, সাশ্রয়ী, দূষণমুক্ত ও সড়ক সংলগ্ন। নাম্বার টু, খামার কাঠামো, উপযুক্ত বায়ু চলাচল, আলো, তাপমাত্রা নিয়ন্ত্রণ ব্যবস্থা। নাম্বার থ্রি, জল ও বিদ্যুৎ ব্যবস্থা, চব্বিশ ঘন্টা সরবরাহের ব্যবস্থা। নাম্বার ফোর, সুরক্ষা ব্যবস্থা, রোগ প্রতিরোধক গেট, জীবাণুনাশক চেম্বার। নাম্বার ফাইভ, পশু স্বাস্থ্য ক্লিনিক সংযোগ, নিকটবর্তী চিকিৎসকের পরামর্শ। সাত নাম্বার পয়েন্ট, জাত নির্বাচন, ব্রয়লার জাত কব পাঁচশো, হাবার্ড ক্লাসিক, ভেনকোভ, অ্যারবোর ক্রস। লেয়ার জাত হাইলাইন, সেভার, ইসা ব্রাউন, ব্যাবকক। দেশি জাত গিরিরাজ, রাজশ্রী। আট নাম্বার পয়েন্ট, খাদ্য ও পুষ্টি ব্যবস্থাপনা। খাদ্য উৎপাদন ভুট্টা, সয়াবিন মিল, মাছের গুঁড়ো, মিনারেল মিশ্রণ, ভিটামিন প্রিমিক্স।
খাদ্য পর্যায়ভিত্তিক। নাম্বার ওয়ান, স্টার্টার ফিড শূন্য থেকে চোদ্দো দিন। নাম্বার টু, গ্রোয়ার ফিড পনেরো থেকে পঁয়ত্রিশ দিন। নাম্বার থ্রি, ফিনিশার ফিড পঁয়ত্রিশ দিন থেকে বাজারজাত পর্যন্ত। ন নাম্বার পয়েন্ট, রোগ ও প্রতিরোধ ব্যবস্থা। প্রচলিত রোগ Newcastle, infectious bronchitis, Marek's disease আর গাম্বোরো। প্রতিরোধ কি? সঠিক ভ্যাকসিনেশন সূচি, জীবাণুমুক্ত পরিবেশ, নিয়মিত ওষুধ প্রয়োগ, বায়োসিকিউরিটি বজায় রাখা। দশ নম্বর পয়েন্ট, সরকারি সহায়তা ও প্রকল্প। পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্পসমূহ: মুরগি পালন প্রশিক্ষণ কেন্দ্র, পোলট্রি ট্রেনিং সেন্টার, কৃষি উন্নয়ন দপ্তরে ভর্তুকি প্রকল্প, নাবার্ডের সহজ শর্তে ঋণ, কুক চিকেন ও ব্র্যান্ডেড বিপণন সহযোগিতা। এগারো নম্বর পয়েন্ট, বাজার ব্যবস্থাপনা। স্থানীয় হাট ও পাইকারি বাজার, Kolkata, Barasat, Santragachi, super market, Spencer's, Big Bazaar, online বিপণন, ফ্রেশ টু হোম, লিসিয়াস। রপ্তানির সুযোগ, পূর্ব ভারতের রাজ্য ও বাংলাদেশের চাহিদা। বারো নম্বর পয়েন্ট, অর্থনৈতিক গুরুত্ব। পশ্চিমবঙ্গে দৈনিক প্রায় তিন কোটির বেশি ডিম উৎপাদন হয়। মাংসের বাজার মূল্য বছরে প্রায় পাঁচ হাজার কোটি। ডিম ও মুরগির মাংসের দাম নিয়ন্ত্রণে রাখে পোলট্রি খাত। তেরো নম্বর পয়েন্ট, কর্মসংস্থান ও সামাজিক প্রভাব। সরকারি কর্মসংস্থান, খামার শ্রমিক, ডাক্তার, চালক। পরোক্ষ কর্মসংস্থান, খাদ্য প্রস্তুতকারী, প্যাকেজিং, বিপণন। নারীর ক্ষমতায়নে অবদান, বহু স্বনির্ভর গোষ্ঠী মুরগি পালন করছে। চোদ্দ নম্বর পয়েন্ট, সমস্যা ও প্রতিকারের উপায়। সমস্যা প্রতিকার: খাদ্যের দাম বেড়ে যাওয়া, সরকারি খাদ্য ভর্তুকি, রোগ ছড়ানো টিকাদান ও গবেষণাগার সুবিধা, বাজারে দালাল প্রভাব, কোঅপারেটিভ মার্কেট, বিদ্যুৎ সমস্যা, সৌরবিদ্যুৎ ব্যবহার, ঋণ প্রাপ্তিতে জটিলতা, সহজ শর্তে কৃষি ঋণ। পনেরো নম্বর পয়েন্ট, সফল পোলট্রি উদ্যোক্তা কেস স্টাডি। নাম অরিন্দম বিশ্বাস, স্থান কৃষ্ণনগর, নদিয়া। ব্যবসা শুরু করে দু হাজার সতেরো সালে পাঁচশো ব্রয়লার দিয়ে। বর্তমান ফার্ম বারো হাজার ব্রয়লার প্রতি মাসে, মাসিক আয় দেড় লক্ষ টাকা। সাফল্যের চাবিকাঠি সময় মতো ভ্যাকসিন, আধুনিক প্রযুক্তি ও সরাসরি খুচরো বিক্রি। ষোলো নম্বর পয়েন্ট, পরিবেশ ও স্বাস্থ্য দৃষ্টিকোণ। জৈব সার উৎপাদন মুরগির বিষ্ঠা থেকে, বায়োগ্যাস প্লান্ট স্থাপন, জ্বালানির সংস্থান, স্বাস্থ্য ঝুঁকি, অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহারে সংযম প্রয়োজন।
শব্দ ও দুর্গন্ধ দূষণ প্রতিরোধ, গাছ লাগানো ও ফিল্টার বসানো। My dear students, আমি ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে ফ্রি কোচিং দিয়ে থাকি ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত ছাত্রছাত্রীদের। আমি গ্রামার শেখাই, টেক্সট পড়াই এবং রাইটিং শেখাই। বন্ধুরা, তোমরা যদি স্পেশালভাবে আমার কাছে অনলাইনে কোচিং নিতে চাও, অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করবে। আমি অনলাইনে স্পেশাল কোচিং দিয়ে থাকি, টেক্সট পড়াই, গ্রামার পড়াই এবং রাইটিং শেখাই। তোমরা অবশ্যই এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে পুরো ব্যাপারটা ভালো করে বুঝে নেবে। সতেরো নম্বর পয়েন্ট, ভবিষ্যৎ সম্ভাবনা। স্মার্ট পোল্ট্রি ফার্ম, প্রযুক্তির ব্যবহার, অর্গানিক পোল্ট্রি পালন, পোল্ট্রি ট্যুরিজম, ভেজিটেবল ফার্ম, রপ্তানিমুখী ডিম ও মাংস উৎপাদন, পোল্ট্রি প্রসেসিং ইউনিট গড়ে তোলা। আঠারো নম্বর পয়েন্ট, উপসংহার। পশ্চিমবঙ্গের অর্থনীতি ও সামাজিক কাঠামোতে পোল্ট্রি ফার্ম একটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে। পুষ্টি নিরাপত্তা, কর্মসংস্থান, নারী ক্ষমতায়ন এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য এই খাতের গুরুত্ব অপরিসীম। যথাযথ পরিকল্পনা ও সরকারি সহায়তায় পশ্চিমবঙ্গ পোল্ট্রি খাতে আরও সমৃদ্ধ হতে পারে। শিক্ষিত তরুণ প্রজন্ম এই খাতে যুক্ত হলে গ্রামীণ উন্নয়ন এক নতুন দিশা পাবে।